বন্ধুরা, আজ আমি gopinath ঠাকুরের মেলা, গোপীনাথের যে গোবিন্দ ঘোষের যে শ্রাদ্ধ, সেই ভিডিওটি থেকে পার্ট 2 দেখাচ্ছি। দেখো তোমরা এই ভিডিওতে দেখতে পাবে গোপীনাথের দোল মন্দির এবং গোপীনাথ স্বয়ং গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করতে কি সুন্দর ভিডিওর মাধ্যমে দেখবে এসে, এবং সঙ্গে আছে গঙ্গার ঘাটটাও দেখাবো। তা ভিডিওর মাধ্যমে দেখো, খুব ভালো লাগবে। এই দেখো, এইটা হচ্ছে গোপীনাথের দোল মন্দির দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কত লোকের ভিড়। এখানে দোলের উৎসবে গোপীনাথকে নিয়ে আসা হয়। এখন গোবিন্দ ঘোষের যে মন্দির, তারই পাশে যে গোপীনাথ মন্দির, সেখানে নিয়ে যাওয়া হয়েছে। কারণ গোবিন্দ ঘোষের সময় শ্রাদ্ধের কাজ দেখাবে গোপীনাথ করছে, সেইটি দেখাবো হচ্ছে, দেখিয়েছি আগেই। এবার আমি দেখুন এখানে দোল মন্দিরে এটা দেখাচ্ছি। এখানেও সব পুজো দেয়। এখানে অন্য সময় এলে এখানে আপনার খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, আপনার খাবার দাবারও খেতে পারবেন। সেই জন্য তাদের আগে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। এখানে সুন্দর নিরামিষ খাবার পাবেন অন্য সময়। এই মন্দিরটি সকালবেলা খোলা হয়, আবার দুপুরে বন্ধ হয়, আবার বিকেল 4টে খোলা হয়, সন্ধ্যে 8টা পর্যন্ত খোলা থাকে। মেলাতে কত ভিড় হয়েছে দেখুন, মেলাটাও দেখাচ্ছি সামনে। এখানে দোলের আগেও খুব উৎসব অনুষ্ঠিত হয়। তবে একটা কথা আছে, দোলের এই দোল মন্দিরে গোপীনাথকে 6 মাস রাখা হয়, আর 6 মাস এই মন্দিরে রাখা হয় এইভাবে। এখন আর কৃষ্ণনগরে পাঠায় না গোপীনাথকে। যাই হোক, আপনারা গোপীনাথের পার্টটি দেখবেন, খুব সুন্দর একটি মিলন মেলা। দেখতে পাচ্ছেন কত লোকের ভিড় আছে।
ভেতরে ঢোকা গেল না তো, চিন্তা দিয়ে রেখে দিয়েছে না। আয় দেখে আসি, নমস্কার করে আসুন, ওইটা একটু নমস্কার করে আসুন। কোনটা বলতো? এইটা এইটা এইটা। আচ্ছা,
এটা হচ্ছে গঙ্গার ঘাট, অগ্রদ্বীপ গঙ্গা, যেটা দিয়ে আমরা পার হয়ে এসেছি, যাতায়াত করছি। গঙ্গার ধারে কীরকম ভিড় দেখুন, সব লোকে স্নান করছে, কেউ আসছে। গঙ্গার ধারে মেলা বসে, সাধু সন্ন্যাসী প্রচুর সব মেলায় বসেছে। দেখতে পাচ্ছেন দুধারে মেলা, রাস্তার দুধারে সব বসে আছে। এই দেখুন এখানে পুলিশ ক্যাম্প করেছে। তো গাইস, যদি অগ্রদ্বীপের মেলার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।